তালিকা সহ প্রকাশ করা হয়েছে যে তালিকায় উপদেষ্টা নাহিদের নাম আছে উপদেষ্টা আসিফের পি এস হোসেনের নাম আছে নুসরাত তাবাসুমের নাম আছে নুসরাত তাবাসুমের নাম এখন নতুন না বাংলাদেশে এই সমন্বয়কদের মধ্যে সচিবালয়ে সবচেয়ে বেশি যাওয়া আসি করে নুসরাত তাবাসুম এবং কিছুদিন আগে আমিনুল সাহেব প্রধান উপদেষ্টার সহকারী যে ওনাকে যে অপসারণ করা হলো এটাও ছিল নুসরাত তাবাসুমের একটা হুমকির কারণে এবং তিনি কয়েকটি বিশ্ববিদ্যালয়ের উপদেষ্টা পদে নিয়োগ দেওয়ার জন্য আমিনুল সাহেবকে অনুরোধ করেছিলেন সেই অনুরোধ না রাখাই ওনাকে বলা হয়েছিল আমরা খবর পেয়েছি যে তাকে তিনি কিভাবে প্রধান উপদেষ্টার সহকারী হিসেবে থাকেন এরা উনি দেখে নেবেন এবং তারই পরিপ্রেক্ষিতে আমিনুল সাহেবকে আপনার হলো যিনি শিক্ষা উপদেষ্টা সহকারী হিসেবে এবং প্রধান উপদেষ্টা সহকারী হিসেবে শিক্ষা শাখায় কাজ করছিলেন তাকে অপসারণ করা হয়েছে গণমাধ্যমে নিউজ হয়েছে আর কি সুন্দর বলে এটা প্রকাশ হলো তদন্ত কমিটি হলো আপনারা গিয়ে প্রশ্ন করেন যে তদন্ত কমিটির ঘুম ভাঙছে কিনা দেখুন আমাদের এই বাংলাদেশে একটা গণঅভ্যুত্থানের পরে যারা সমন্বয়ক হয়েছে উপদেষ্টা হয়েছে তারা কতটুকু কর্তৃত্ববাদীর মাধ্যমে জেলায় উপজেলায় জেলা প্রশাসকের অফিসে গিয়ে তদারকি করেছে এটা সবই জানেন আমার নিজ জেলা বগুড়াতে একজন ব্যবসায়ীর কাছ থেকে তারা ষাটটি বাস চেয়েছিল সেই ব্যবসায়ী ষাটটি বাসের পরিবর্তে তিনটি বাস দিতে চেয়েছে এই জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে এরকম আরও অনেক তথ্য এবং ইনফরমেশনগুলো আমাদের কাছে এসেছে আপনারা এগুলো আস্তে আস্তে পাবেন আপনারাও ভয়ে অনেক কিছু নিউজ করেন আমরা জানি এগুলো এটা দুঃখজনক ঘটনা ডক্টর স্যার সবার উপদেষ্টা হতে পারতেন উনি সেটা না হয়ে এই মাহফুজ আলমকে গিয়ে ঘোষণা করলেন যে উনি হলো মাস্টার মাইন্ড অথচ এই মাহফুজ আলমকে আমরা কেউ চিনি না আমি এই যে তাকে পরিচয় করা দিল এর আগে কোনো দিন তার সামনে সামনে বসিনি অথচ দুই হাজার সালের পর থেকে সকল আন্দোলন সংগ্রামে আমরা ছিলাম আমাদের কোনো আন্দোলন সংগ্রামে তাকে দেখিনি তাকে হঠাৎ করে আমেরিকায় নিয়ে গিয়ে তাকে মাস্টার মাইন্ড বানায় দিল এগুলো আমাদের গণ অভ্যুত্থানের সঙ্গে ষড়যন্ত্র হয়েছে বলে আমরা মনে করি আপনাদেরকে একটা প্রশ্ন করি এই যে মাসুদকে মংলা মাসুদ বলে মাসুদকে মংলা মাসুদ কেন বলে বলেন মাসুদের মংলা শ্রমিক প্রধান উপদেষ্টা হবে কিভাবে আব্দুল হানান মাসুদ যাকে মংলা মাসুদ বলা হচ্ছে তাকে মংলা মাসুদ কেন বলা হচ্ছে কারণ সে সহ সে আরো কয়েকজন সমন্বয়ক রয়েছে তারা নাগরিক কমিটিতে আছে তারা গিয়ে এই মংলা বন্দর দখল করেছে তাহলে এই দখল চাঁদাবাজি এগুলো বন্ধ হওয়ার কথা ছিল না তাহলে এগুলো বন্ধ না হয়ে উল্টো আমরা দেখছি কেন আপনাদের কাছে প্রশ্ন রাখছি এই সরকার যে কোনো ভুল করলে আমাদের দায় রয়েছে কারণ আমরা বসিয়েছি আমাদেরকে প্রশ্ন করে যে শেখ হাসিনা ভালো ছিল তাহলে শেখ হাসিনা ভালো ছিল এই কথাটার কারণ তো এই যে যারা নিয়োগ জালিয়াতি করছে তাই না এই যে একশো পঞ্চাশ জন মানে বাইন দেয়া সবগুলো সমন্বয় পেলে নিয়োগ দিল শেখ হাসিনাও তো দেখে দেখে হাসবে যে এরা তো আমাকে পার পায়ে গেছে আমাকে ছাড়াই গেছে এরা হাসবে না শেখ হাসিনা পরবর্তী সময়ে সকল নিয়োগ জালিয়াতিতে এই সমন্বয় জড়িত এটা ওপেন সিক্রেট এটা যদি আমাদেরকে বারবার জিজ্ঞাসা করেন ভাই আমার কাছে একটা কাগজ নাই আমি দেখাতে পারছি না কিন্তু সবাই জানে এটা সবাই বোঝে কারা কিভাবে নিয়োগ পেল এটা তো এবং শুধু ভিসি ভিসি নিয়োগ না বিভিন্ন স্কুলের অধ্যক্ষ বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক বিভিন্ন কলেজের অধ্যক্ষ তাদেরকে জোর করে মব সৃষ্টি করে এখান থেকে পদত্যাগ করানো হয়েছে এবং সেই মব সৃষ্টি করে পদত্যাগ করা হয়েছে তারা আওয়ামী লীগের দোষর এই জন্য না অন্য একজন তাদেরকে টাকা দিয়ে এদেরকে সরাইয়ে তারাই এখানে চেয়ার বসার জন্য এই কাজগুলো করেছে সবগুলো প্রমাণিত চব্বিশের গণ অভ্যুস্থানে হাসনাত সাদ্দের মতো কিছু ছাত্রলীগ নেতাকে শেখ হাসিনা এখানে পুশ করেছিল এখন বাই চান্স হাসিনা পড়ে গেছে হাসনাত সাদ্দ হিরো হয়ে গেছে এটা হলো একটা সাধারণ বিষয় এবং হাসনাত শারদিস তাদেরকে উপদেষ্টা বানানোর কথা ছিল তারা হতে চেয়েছিল। এবং হতে না পেরে সপ্তাহে তারা মন খারাপ করে এটা এটা আমরা সবাই জানি এবং তাদেরকে উপদেষ্টা করা হয়নি তাদেরকে বিশ্বাস করা হয়নি যে ছাত্রলীগ থেকে আসছে তারা কী না কি করে বসে এটা কিন্তু আমরা জানি এবং পরে সপ্তাহে দেখলাম যে হাসনাত ছাত্র শ্রমিক লীগ নেতার বাড়িতে গিয়ে মিটিং করছে তো এগুলো আমরা সবই জানি সব কিছু আমাদের জানা আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের বিরুদ্ধে হঠাৎ করে কারা এই আন্দোলনে স্টেক হোল্ডার নিয়েছে এগুলো সবই আমাদের জানা আছে এগুলো দেখেন মাঝে মাঝে আমরা দেখি যে এই সমন্বয়করা তারা উল্ট তারা নিজেরাই সরকারের বিরুদ্ধে কথা বলতেছে তারা নিজেরাই সরকারের প্রতিনিধি নিজেরাই সরকারের বিরুদ্ধে বলতেছে তারা সরকারের বিরুদ্ধে বললে বা পায় আর আমরা সরকারের বিরুদ্ধে বললে দালাল হয়ে যাই এটাই হলো পার্থক্য আপনার বিভিন্ন গণমাধ্যমকে হুমকি দেওয়া নিউজ ডিলিট করা এগুলো তো খুব ওপেন সিকেট হয়ে গেছে এখন আপনাদের কর্মীদেরকে বহিষ্কার করাতে তারা বাধ্য করছে করছে না কিনা বলেন সময় টিভিতে গিয়ে বাধ্য করেছে কিনা এইটা হওয়ার কথা ছিল কি না এগুলো যখন হচ্ছে তখন আমরা উপলব্ধি করছি যে আমাদের আমরা যদি এগুলোকে গাইড না করি তাহলে এরা জানুয়ারি রূপান্তরিত হবে আমরা সেই গাইড করার জন্য এখানে বসেছি এখন ক্ষমতায় যেই যাই সেই রাবণ হয়ে যায় যেই যায় আপনি হয়তোবা আমি গেলেও আমি খারাপ মানুষ হয়ে যাব এখন ভালো কথা বলছি কিন্তু আমাদের কাজ কি সবাই মিলে যারা ক্ষমতায় আছে তাদেরকে চ্যালেঞ্জ করা প্রত্যেকটা মুহূর্তে এবং চ্যালেঞ্জ করলে সে দালাল হয়ে যায় না চ্যালেঞ্জ করলে সে আওয়ামী হয়ে যায় না ক্ষমতা ছেড়ে দিয়ে রাখলে ক্ষমতা এখন দেখেন অনেক বিষয়ে সন্দেহ তৈরি হচ্ছে আমরা রমজান মাসে স্বস্তিতে ইফতার করছি এই জন্য ধন্যবাদ জানাই কিন্তু যে যে জায়গায় অসঙ্গীতি রয়েছে সেগুলো নিয়ে আমরা নিন্দাও জানাই এখানে বলা হচ্ছে যে সেভেন সিস্টারে বাংলাদেশের সড়ক ব্যবহার করে তারা এখানে ব্যবসা বাণিজ্য করবে নেপালে নেপালের সঙ্গে কানেক্ট করবে এখন নেপালের আসলে বাণিজ্য কতটুকু তাই না ভুটানের বাণিজ্য কতটুকু আমাদের জানতে হবে না নেপালের বাণিজ্য বাংলাদেশের একটা জেলার বাণিজ্য না নেপাল ভুটানের বাণিজ্য বাংলাদেশের একটা জেলার বাণিজ্য মানে সমানও না তাহলে সেইটুকু বাণিজ্যের বিনিময়ে আপনি সেভেন সিস্টারকে করিডোর দিতে চাচ্ছেন তাহলে শেখ হাসিনা দিলে খারাপ ছিল আপনি দিলে ভালো কেন আপনি জনপ্রিয় আপনাকে সবাই ভালোবাসে এই আপনি যা যা বলবেন তাই তাই সঠিক এটা তো আমরা মানতে পারি না